হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ প্রোফাইলের নাম্বার কিভাবে হাইড করবেন অথবা গোপন রাখবেন। অনেক সময় দেখা যায় আপনাদের হোয়াটসঅ্যাপ প্রোফাইলে ঢুকে অনেকে আপনাদের নাম্বারটি কালেকশন করে এবং নাম্বারটি নিয়ে নেয়। তো এই নাম্বারটি নেওয়ার পরে আপনাকে অনেকভাবে ডিস্টার্ব করতে পারে। তো আপনারা এই প্রোফাইল নাম্বারটা কীভাবে হাইড করবেন, চলুন আমরা সেই ভিডিওটি আজকে দেখি। তো এই ভিডিওটি দেখার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, ভবিষ্যতের কথা চিন্তা করে অথবা ভবিষ্যতের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আপনাদের প্রোফাইল হোয়াটসঅ্যাপ নাম্বারটি গোপন করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ প্রোফাইলের নাম্বারটি হাইড করার জন্য আমাদেরকে ফোনের অ্যাপস গ্যালারিতে যেতে হবে। এখান থেকে আমাদের আসতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের ভিতরে আমাদের যেতে হবে। আমি আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে সো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে আপনাদের নাম্বার কিভাবে হাইড করে। যখন আপনারা এই যেরকম এরকম একটা ছবির উপরে যাবেন, ছবির উপরে ক্লিক করার পর আপনারা যদি আপনারা যদি আপনারা আপনারা এই এইখানে যদি একটা ক্লিক করেন তাহলে এই ভাইয়ার নাম্বারটি ওইখানে শো করবে। তো আমি এখানে চাপ দিতেছি না, এখানে চাপ দিলে আমার নাম্বারটি শো করবে, বাট এখানে অন্ধকার দেখা যাবে, ওই জন্য আমি চাপ দিচ্ছি না। আপনারা এখানে চাপ দিয়ে দেখবেন ওই নাম্বারটা শো করবে। তো আমরা এই নাম্বারটিকে হাইড করব। এই নাম্বারটি হাইড করার জন্য আমাদের ব্যাগে আসতে হবে। ব্যাগে আসার পরে আমাদের থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে আসতে হবে সেটিং। সেটিংয়ে আসার পর এখানে অনেকগুলো অপশন থাকবে। আমরা আমাদের প্রয়োজনীয় অপশনে যাব। আমাদের প্রয়োজনীয় অপশন অপশনটি হচ্ছে প্রাইভেসি। আমরা প্রাইভেসিতে ক্লিক করলাম। এখানে অনেক রকমের ফাংশন আছে, অপশন আছে। তো আপনারা এখান থেকে যাবেন, আপনারা এখান থেকে যাবেন অ্যাবাউটে, অ্যাবাউটে যাবেন।
অ্যাবাউটে যাওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে আপনাদের এখানে everyone my contact, my contact except nobody এরকম থাকবে। যেমন আমার নোবডি, আমার আগে থেকে নোবডি সিলেক্ট করা ছিল, আপনাদের এরকম মাই কন্ট্যাক্ট এভরিওয়ান থাকতে পারে, আপনারা নোবডি সিলেক্ট করবেন। এই নোবডি সিলেক্ট করলে তখন আপনাদের হোয়াটসঅ্যাপ প্রোফাইলের নাম্বারটি কেউ দেখতে পাবে না অথবা হাইড হয়ে থাকবে।